আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। বরাবর আবার চলে আসলাম HDD computer পক্ষ থেকে, আমি মোহাম্মদ জুয়েল রানা আপনাদের সামনে চলে আসলাম। আমাদের কিছু আপডেট চলে আসছে, নতুন আপডেট কালেকশন আসছে, এই জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত একদিন পর পর আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তো সেজন্য কিন্তু আপনাদের মনে হবে যে ভাই একই লেভেলের প্রোডাক্টগুলো কেন বারবার দিচ্ছে। একই লেভেলের প্রোডাক্টগুলো আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, এই জন্য আমরা একই লেভেল বারবার দিচ্ছি আপনাদের সামনে। কিন্তু একই লেভেল দেওয়ার কারণ হচ্ছে যে আমরা কিন্তু কিছু প্রাইসটা কমাও দিচ্ছি আপনাদেরকে, অথবা যখন যেরকম প্রাইস পাচ্ছি সেরকম সেই প্রাইসটাই দিয়ে রাখতেছি ইনশাল্লাহ। তো বেশি কথা বলবো না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে বেলটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। আমরা সর্বপ্রথম শুরু করব মাত্র ৭০০০ টাকা। অনলি ৭০০০ টাকায় একটা মোবাইলে হবে কিনা আমি জানি না, তবে আমরা laptop দিচ্ছি ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জাপানি একটি ব্র্যান্ড এনইসি ব্র্যান্ডটা হয়তো অনেকেও শুনছেন, অনেকেও শোনেন নাই। সেটা হয়তো নেটে সার্চ করলে আপনারা বুঝতে পারবেন। এটি জাপানি ব্র্যান্ড, Core i5 processor, third generation, 4 GB RAM এবং 320 জিবি হার্ড ডিস্ক। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ৭০০০ টাকা। প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। মাত্র ৭০০০ টাকায় এনইসি ব্র্যান্ডে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ। তো আজকে যারা কম বাজেটে laptop চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা স্পেশাল হবে ইনশাল্লাহ, কারণ আজকে ভিডিওতে আছে আমাদের সবচেয়ে কম দামের থেকে laptop শুরু করে আমরা কিন্তু এগুলো laptop সেল করতেছি। তো এরপরে আমাদের কাছে রয়েছে মাত্র ৮০০০ টাকা। অনলি ৮০০০ টাকায় ডেল ব্র্যান্ডে এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Core i5 third generation, 500 GB hard disk এবং 4 জিবি র্যাম। এই laptop টি এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজ একটি মডেল ডেল ব্র্যান্ডের। যারা কিনা কম বাজেটে ভালো মানের laptop চাচ্ছেন তারা এগুলো laptop নিয়ে বেস্ট কোয়ালিটিফুল কাজ করতে পারবেন। এবং যারা প্রথম ইউজার কিংবা শিখতে চাচ্ছেন Photoshop, Excel, PowerPoint, Word, Microsoft ইত্যাদি ইত্যাদি যেগুলো কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই laptop গুলো বেস্ট কোয়ালিটিফুল হবে। মাত্র ৮০০০ টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা laptop এর সঙ্গে সেম, 10 দিনের রিপ্লেস এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো আজকে একটু কম বাজেটের ভিতরে আমরা আরেকটু স্পেশাল রয়েছে আমাদের কাছে Lenovo IdeaPad। Lenovo IdeaPad এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে V310। V310 এটা হচ্ছে Core i5 7 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি। এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র ১৭,০০০ টাকা। অনলি ১৭,০০০ টাকা লেনোভো ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে Core i5 7 generation, 8 GB RAM, 128 GB SSD। এই laptop টি মাত্র ১৭,০০০ টাকা।
তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series 840 G3, EliteBook series 840 G3, Core i7 6 generation, Core i7-এর 6 generation, 8 GB RAM এবং 256 SSD। এই ল্যাপটপটি সিলভার কালার ভিতরে। যারা কিনা একটু আপডেট চাচ্ছেন, ফ্রিল্যান্সিং কাজ করবেন, অটোক্যাডে কাজ করবেন, গ্রাফিক্সে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকায় EliteBook series 840 G3, Core i5 6, Core i7-এর 6 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 23,000 টাকা। তো এর পাশাপাশি আমাদের রয়েছে লেনোভো থিংকপ্যাড। যারা কিনা লেনোভো থিংকপ্যাড laptop চাচ্ছেন কম বাজেটে, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i5 4 generation, 8 GB RAM এবং 128 GB SSD, fully fresh condition. এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি কিন্তু আমাদের এগুলো রয়েছে। তো আমাদের কাছে এলিট বুক সিরিজের আরেকটি মডেল রয়েছে 840 G2, EliteBook 840 G2, Core i7-এর 5th generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো ফুললি ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি, ব্যাকলাইট কিবোর্ড সহ। তো আরেকটু যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে, মাত্র 7,000 টাকা। আমি আগে বলছি, যারা কম বাজেটে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 7,000 টাকা, ডুয়েল কোর সেকেন্ড জেনারেশন, 320 GB hard disk এবং 4 GB RAM, CQ 42 HP compact এই মডেলটি মাত্র 7,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty without parts. এর পাশাপাশি যারা ছোটো মানের ল্যাপটপ চাচ্ছেন ক্যারি করার জন্য, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i7-এর 5th generation, 8 GB RAM এবং 128 GB SSD, backlight keyboard সহ 13 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা 820 G2 এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের যদি আপনার শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে আসতে পারেন, যে সকল ভাইরা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা কিন্তু অবশ্যই কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটি যাচাই বাছাই করার জন্য ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার কল করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তাই আমরা বলে দিচ্ছি 01954233529। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।